আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক নুরস মমের আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার তিন তিনটি আলাদা আলাদা চিড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দর্শক, চিড়া একটি সহজপাচ্য খাবার যা শিশুরা খুব সহজেই হজম করতে পারে। এছাড়া চিড়া কিন্তু বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখে, বাচ্চাদের শরীরে পানির অভাব পূরণ করে, একই সাথে বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখতে সহায়তা করে। তাই এই গরমে বাচ্চাদের পেট এবং শরীর ঠান্ডা রাখতে, শরীরে পানির অভাব পূরণ করতে এবং বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখতে চিড়ার এই রেসিপিগুলো তৈরি করে খাওয়াতে পারেন। তাহলে এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার প্রথম রেসিপিতে। তো খাবারটি তৈরি করতে আমার মূল উপকরণ হিসেবে লাগবে চিড়া। এজন্য এখানে আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী চিড়া নিয়ে নিলাম। আমি এখানে সাদা চিড়া নিয়েছি, তবে আপনারা পারলে লাল চিড়াটা নিয়ে নেবেন, কারণ সাদা চিড়ার তুলনায় লাল চিড়ার পুষ্টিগুণ কিন্তু অনেকটা বেশি থাকে। এখন হচ্ছে চিড়াগুলোকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এজন্য আমি হাতের সাহায্যে বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে চিড়াগুলোকে ধুয়ে নিব। আমি মোটামুটি পাঁচ থেকে ছয়বার পানি পাল্টে পাল্টে এই চিড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এক্সট্রা পানিটাও ঝরিয়ে নিয়েছি। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করতে আমার আরও লাগবে একটি মুরগির ডিম। আমি এখানে একটি মুরগির ডিম ভেঙে নিলাম। এখন একটি চামচের সাহায্যে এই ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে সম্পূর্ণ ডিমের পরিবর্তে শুধুমাত্র ডিমের কুসুম ব্যবহার করবেন। যাই হোক, ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকেও একটা সাইডে রেখে সরাসরি চলে যাচ্ছি চুলায়। আমি চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিড়াগুলো। এখন এগুলোকে রান্না করার জন্য দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। যারা বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ান না তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়েও খাবারটি রান্না করতে পারবেন। এই পর্যায়ে আমি একটি মুখ ফাটানো এলাচ দিয়ে দিলাম। এই এলাচ দেওয়ার ফলে খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং পরে আমরা যে ডিমটা ব্যবহার করব সেই ডিমের এক্সট্রা কোনো গন্ধও আসবে না। যাই হোক, এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে আমি খাবারটিকে রান্না করে নিব। প্রিয় দর্শক, বাচ্চাদের চিড়া খাওয়ানোর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যেমন চিড়া বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করে, বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করে এবং বাচ্চাদের শরীরে তৎক্ষণাৎ শক্তির যোগান দেয়। এছাড়াও চিড়া শিশুদের পেটের সমস্যা কমায়, পেট অনেকক্ষণ ভরা রাখে এবং বাচ্চার ভালো ঘুম হতে সহায়তা করে।
চিড়া আয়রন, ভিটামিন বি এবং শর্করা সমৃদ্ধ, যা শিশুর শরীরে দ্রুত শক্তি দেয় এবং রক্তে শর্করা স্থিতিশীল রাখতে সহায়তা করে। এছাড়াও চিড়া কিন্তু বাচ্চাদের শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে, যে কারণে এই গরমে কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই চিড়া খাওয়ানো উচিত। তো যাই হোক দর্শক, কথা বলতে বলতে এদিকে আমার চিড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এখন হচ্ছে আমি আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিব আর স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খাবারটির সঙ্গে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, তা না হলে এই ডিম খাবারটির সঙ্গে ভালোভাবে মিশতে চাইবে না। আর বাচ্চাদের খাবার শুধুমাত্র হেলদি হলেই হবে না, তার পাশাপাশি হতে হবে মজাদার, কারণ মজাদার না হলে কিন্তু বাচ্চারা খাবারটি খেতে চাইবে না। তো এজন্য আমি খাবারটিকে একটু মিষ্টি স্বাদ দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, কারণ সাদা চিনি অনেক বেশি প্রসেসিং করা থাকে, যেটা বাচ্চাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মোটামুটি এক থেকে দুই মিনিট রান্না করে নিলেই খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদমই তৈরি হয়ে যাবে। আমি খাবারটিকে ঠিক এরকম ঘনত্বে রাখছি, তবে আপনারা আপনাদের বাচ্চাদের যেমন ঘনত্বের খাবার খাওয়ান খাবারটিকে ঠিক সেই রকম পাতলা বা ঘন রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ এবং ক্যালোরি বহুল একটি খাবারের রেসিপি। দর্শক, এই একটি খাবার থেকে বাচ্চারা কিন্তু প্রোটিন, কার্বোহাইড্রেট, এনার্জি এবং অন্যান্য ভিটামিন মিনারেলস একসঙ্গে পেয়ে যাবে, যে কারণে খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও বেশি পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা চিড়া। এখন পানি দিয়ে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে চিড়াগুলোকে ধুয়ে নিব। আমি মোটামুটি চার থেকে পাঁচবার পানি চেঞ্জ করে চিড়াগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর এরকম একটি ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। তো এটাকে একটা সাইডে রেখে সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল অথবা বাটারও ব্যবহার করতে পারেন। যাই হোক, ঘি গলে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি এলাচ, দারচিনি এবং একটি তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। মোটামুটি দুই মিনিট ভেজে নেওয়ার পর আমার পেঁয়াজগুলো ঠিক এরকম নরম হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু সবজি। সবজি হিসেবে দিচ্ছি আমার হাতের এক মুঠো পরিমাণে গাজর কুচি, সম পরিমাণে বরবটি কুচি এবং সম পরিমাণে আলু কুচি।
আপনারা আপনাদের সুবিধা মতো এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর চেষ্টা করবেন সবজিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেওয়ার, যাতে করে সবজিগুলো খুব দ্রুত সেদ্ধ হতে পারে। যাই হোক, এখন নেড়ে চেড়ে এই সবজিগুলোকেও আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি দুই থেকে তিন মিনিট ভেজে নিলে দেখবেন সবজিগুলো ঠিক এরকম একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি যেহেতু সবজিগুলোকে খুবই ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, তাই এই সবজিগুলো সেদ্ধ হতে আমার খুব বেশি একটা পানি লাগবে না। তো আমি সামান্য কিছুটা পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম মোটামুটি তিন থেকে চার মিনিট পর, আর এতক্ষণে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর আমার সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি মুরগির ডিম। সবজিগুলোর মাঝখানে একটু ফাঁকা করে সেখানে আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি, আর স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই ডিমটাকে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি এখানে সামান্য এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করেছি, যাতে করে খাবারের কালারটা সুন্দর আসে। তো ডিমটাকে আমি মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর যখন ডিম এরকম একটু ঝুরঝুরে হয়ে গেছে, এই পর্যায়ে আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিলাম। এখন প্রতিটি উপাদান খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর খাবারটিকে একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণে লবণ। যেহেতু খাবারটি এক বছরের বড় বাচ্চাদের জন্য বানানো হয়েছে, তাই এখানে লবণ ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, লবণ দেওয়ার পর আমি এই স্প্যাচুলাটা দিয়ে খাবারটিকে একটু আলতোভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে একটু আঠালো হয় আর বাচ্চাদের খেতে অসুবিধা না হয়। তো এই পর্যায়ে যাদের বাচ্চারা এতটা ঝুরঝুরে খাবার খেতে না পারে, সেক্ষেত্রে আপনারা সামান্য কিছুটা পানি দিয়ে খাবারটিকে একটু আঠালো করে নিতে পারেন। যাই হোক, আমি ঠিক এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণই মজাদার এবং পুষ্টিতে পরিপূর্ণ চিড়ের পোলাও রেসিপি। দর্শক, এই চিড়ের পোলাও বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, সহজপাচ্য এবং তাৎক্ষণিক শক্তির উৎস, যা শিশুর দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, শিশুর হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। এটি আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শিশুর হাড় ও মস্তিষ্কের বিকাশে সহায়তা করে।
তো প্রথমেই আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী চিড়া নিয়েছি। আমি এখানে সাদা চিড়া নিয়েছি, আপনারা চাইলে লাল চিড়াও নিতে পারেন। আর অবশ্যই চিড়াগুলোকে খুব ভালোভাবে চেলে নেবেন যাতে করে এক্সট্রা কোনো ধুলাবালি না থাকে। এবার পরিষ্কার পানি দিয়ে এই চিড়াগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো বেশ ভালোভাবে এই চিড়াগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। খেজুরগুলিকে আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন মাঝখানের বিচিটা ফেলে দিয়ে দুই টুকরা করে ভেঙে নিচ্ছি। আর এই চিড়ার সঙ্গেই একসাথে এগুলোকে মোটামুটি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে চিড়াগুলো ফুলে ওঠে এবং অনেকটা নরম হয়ে আসে। একটা প্লেট দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসছি মোটামুটি দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন চিড়াগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে আর একই সাথে খেজুরগুলোও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এখন হাতের সাহায্যে এই চিড়া এবং খেজুরকে আমি আধ ভাঙা করে ভেঙে নিচ্ছি। বাচ্চা যেরকম দানাদার খাবার খেয়ে অভ্যস্ত, খাবারটিকে ঠিক সেরকমভাবেই ম্যাশ করে নেবেন। তো চিড়াগুলো ম্যাশ করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর অন্য আরেকটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি খুব ভালো পাকা দেখে একটি কলা। এবার কলাটিকে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে এখানে ম্যাশ করার পরিবর্তে ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটেও নিতে পারেন। তো কলাটিকে ম্যাশ করা হয়ে গেলে এখন এই ম্যাশ করে রাখা চিড়ার মধ্যে দিয়ে দিব। খাবারটিকে আরও একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ খেজুরের গুড়। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিলেই কিন্তু খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদমই তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে যদি খাবারটি বেশি আঠালো মনে হয় সেক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি অ্যাড করে খাবারটিকে বাচ্চার পছন্দ অনুযায়ী পাতলা করে নিতে পারেন। আর এক বছরের উপরের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে পানির পরিবর্তে গরুর দুধ যুক্ত করতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।